তোমার কি আসা আমার সাথে নাই? অর্ধেক রাস্তায় ব্রেক ফেল হয়ে গেছো। এটাও তো সাধারণ না রে বাবা, প্রেম আছে যেখানে শান্তি আছে। এখন কথা হলো আল্লাহর ওলি হইতে গেলে কামিল পাস লাগে না? লাগে? আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না। আল্লাহর ওলি হইতে পারে সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, কোদাল দিয়া মাটি কাটুন্যাওয়ালা। পৃথিবীতে এমন রেকর্ড আছে, লেখাপড়া তেমন নাই, মা দুঃখিনী তার জন্য দোয়া করেছে, মায়ের দোয়ার কারণে সন্তান ওলি হইয়া গেছে। এ যুবক পোলাপান হাসবি না, আমি কিন্তু একজন সাধারণ সাদা সিধে মনের একজন মানুষ। আমি কতটুকু এগিয়েছি আমি জানি না, আমার কণ্ঠের চাইতে কণ্ঠের অভাব নাই, লেখাপড়ার চাইতে লেখাপড়ার মানুষের অভাব নাই। দুই হাজার তেরো এ সহকারী নিবন্ধন, চোদ্দ সালে প্রভাষক নিবন্ধন, আবার আমি ইন্ডেক্স ছিল তিন দুই বছর। এরপরও আমি আম্মা কয় চাকরি ছাইরা দে, আম্মা বলছে চাকরি ছাইরা দে, আমি বলছি চাকরিটা শোনাই সোহাগা মা লাস্টে কি করবো? আমার কয় চাকরি ছাইরা দে, যেটা কইরা শুনিস, কারণ তোর লাগে আমার ডর লাগে, যেই রাস্তা দিয়া যাস এই রাস্তাটা তোর জন্য নিরাপদ না, এই জায়গায় তুই চাকরি করলে তোর সমস্যা হইতে পারে। আমি সব চাকরি ছাইরা দিয়া আম্মা কয় তুই আমার বাড়িতে থাকবে, সব বিদেশ যাক লন্ডন যাক আমার আপত্তি নাই, কিন্তু তুই বাড়িতে থাকবে। মা কইছে চাকরি স্যার, আমি চাকরি ছাইরা দিছি, আমি মার কদমে আছি, এখন আমি মার ঘরে থাকি। কিন্তু একটা কথা কইয়া দিয়া যাই রে যুবক, আমি দেখো দেখো তাকাইয়া দেখো আমি কতভাবে কিভাবে আগাইছি। একমাত্র আমার লেখাপড়ার গুণ নাই, আমার এলেমের গুণ নাই। অনেকে বলে আমি অশিক্ষিত, হ্যাঁ আমি অশিক্ষিত, আমি কিচ্ছু জানি না। এরপর আমি যে স্টেজে লক্ষ লক্ষ লোক নিয়ে কথা বলি, এটা আমার এলেমের কারণে না, একমাত্র আমার মায়ের দোয়ার কারণে। এই যে মাঝে মাঝে বুড়া বাপ গোলা বইয়া রইছে, কোমরের হাড্ডি গোলা ফাঁকা হয়ে গেছে, রক্তগুলা পানি হয়ে গেছে, আগের মতো চোখে দেখে না, বস্তাগুলা টানতে পারে না, হাঁটতে পারে না। এই পোলা, এই বুড়া বেডা আর বুড়া বিড়ি আগে কইছে যা আছে সব সন্তান লেগে খরচ কইরা লাই, কারণ পোলা যদি লেখাপড়া কইরা বড় হয়, আমরা যেদিন বাচ্চার মতো হয়ে যাবো, যেই দিন আমরা চলতে পারবো না, যেই দিন আমরা হাঁটতে পারবো না, ওই বেলা আমরা কি করবো? আমরা তো লাডি লয়ে হাঁটতে পারবো না। আমার পোলা থাকলে এক, আমার পোলা যদি তাকে পোলার ঘরে ছেলে মেয়ে হইলে আমার নাই নাতনিগুলো আমার দেখে রাখবো।
এখন আমার শরীরে শক্তি আছে, আমি তো একদিন বুড়া হইয়া যাবো, এই জন্য আমার পোলাপান আমারে দেখে রাখবো। ও মুরব্বী, যেই স্বপ্ন দেখে পোলার ইচ্ছা মতো বড় করলেন, ম্যাজিস্ট্রেট বানাইলেন, এই পোলা এখন পাঁচতলা বিল্ডিং এ থাকে, আপনি ভাঙ্গা করে ফিরে রইছেন। আপনার বউটা একটা শাড়ি কাপড় পেঁচ দিয়া শীতের মধ্যে পইরা রইছে, টিনের ঘর থেকে টপ টপ কইরা শীতের পানি পড়তেছে, কিন্তু ছেলেটা খবর লয় না। খবরদার বলে দিলাম পোলাপান, তাহিরিরে যদি একটা সেকেন্ডের জন্য তোমরা ভালোবাসা থাকো, তোমার পা গুলো আমার বিছায়া দাও, আমার জিহ্বা দিয়ে তোমার পায়ের ময়লাগুলা পরিষ্কার কইরা দিয়া কমো। জীবনে যদি কোটিপতি হস আর লাখপতি হস, দুইটা মানুষের চোখের পানি ফালায় কান্দাইস না। একটা হলো তোমার মা, আরেকটা হলো তোমার বাবা। এই মানুষটা তাহাজ্জুদের নামাজের টাইমে উজু কইরা যদি নামাজের বিছানায় বইয়া তোর লাগিয়া দোয়া করে, তোর তুমি আল্লাহর ওলি হইয়া যাইবা। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। দেন সব আপনার হাসি হারাই গেছে সেকেন্ডের ভিতরে। আরে আমিও তো মরমু, আমি কি চাই পাগলামি করতে চাই? কারো জীবন ধ্বংস হোক আমি চাই না। আমি ওই যে উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের মাধ্যমে আমি পোলাপান করে ম্যানেজ করি শুধুমাত্র। বলেন না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা না, সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই আমার বাসারি রে আরবি প্রবাসক হইছে, হিসাব মিলাই দেখেন তার মার দোয়া আছে। মার দোয়া থাকলে মডেল মসজিদের ইমাম হইছে। তোর পুরো নাম কি? জালালউদ্দিন। সে মডেল মসজিদের ইমাম। এইগুলা এমনি হয় না, এটা মার দোয়া লাগে। এমন একটা সময় তুমি আমি বসছি, আমার চতুর্পাশে তোমার চতুর্পাশে মোকাররাবন ফেরেশতারা বইয়া রইছে।
তুমি যখন আল্লাহরে একবার ডাক দিবা, আমার ওই ফেরেশতারা সত্তর বার তোমার গুনার মাপ চাইব আল্লাহর কাছে। বাবা গো বাবা, বাবা গো বাবা। ওই মুরব্বী আব্বা, বয়স কত? আশি। আপনার বাপ কিন্তু গেছে গা বহুত বছর আগে। আপনার সন্তান আছে, আপনি যাবেন গা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। বলুন, কত আদর কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা গো বাবা।